মানুষের সাধারণ জীবন যেমন খুব দুঃখজনক এবং এই বিগত দিনে যারা আমন ধানের চারা রোপণ করছে, তাদের বিশাল ক্ষতিগ্রস্ত হয়েছে। বিশাল ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে আমাদের এলাকায় দুর্ভোগ দেখা গেছে এবং আমরা যারা কৃষক হিসেবে আছি, আমরা বিশাল মাছ ধরছি, এখনও ধরতেছি, আগামী দিনে ধরুম। আমার একটা অনুরোধ থাকবো, যারা এই খেটে খাওয়া মানুষ, যারা কৃষক, তাদের যারা কৃষি আর্থিক সাহায্য যাতে দেওয়া হয়, আমি এজ এ কৃষক হিসেবে আমি দাবি করতেছি।
আপনারা এই রকম বৃষ্টি বিগত কত বছরের পর দেখলেন?
আমরা শুধু দেখছি বিগত 15 বছর আগে এরকম বৃষ্টি হয়েছিল, আর এই আজকের দিনে দাঁড়াইয়া এরকম বৃষ্টি হয়েছে।
এতে কি কৃষকরাই বেশি ক্ষতিগ্রস্ত হতে পারে?
এতে করে কৃষক না কিন্তু সাধারণ আম জনতা একদম বিশাল মানে ক্ষতিগ্রস্ত হয়েছে।
তাদেরকে সরকারি সাহায্য করা প্রয়োজন, আপনারা
তাদেরকে সরকারি আর্থিক সাহায্য দিলে আমাদের এলাকার মানুষ উপকৃত হবে।
ধন্যবাদ।
প্রচুর ইয়ে হইতেছে।
না, না।
কিন্তু এখন আর অনেকদিন ধরে এটা পুরে না।
ধান্দা ইয়ো বইরা কেমনে বাড়ি?
তালতলা হয়েছিল কিন্তু।
আপনি কি আপনার পছন্দের মোবাইল কিনতে চান, কিন্তু খুঁজে পাচ্ছেন না? আজই চলে আসুন মধুমিতা মোবাইল ফ্যাশনে। এখানে রয়েছে Realme, Samsung, Oppo, Vivo সহ সব ধরনের নামি দামি মোবাইল। আমাদের এখানে ফাইন্যান্সের মধ্য দিয়েও নিতে পারবেন সকল ধরনের মোবাইল, যেমন বাজাজ finance, Samsung finance. তাছাড়া আমাদের এখানে অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে মোবাইল রিপেয়ারিংয়ের কাজও করা হয়। আমাদের ঠিকানা সোনামুড়া পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সংলগ্ন। যোগাযোগ 9856492846।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এখন আপনার শহর সোনামুড়ায় messrs Nurjahan tyre agency, MRF tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত প্রকার motorcycle, Pulsar, Glamour, Scooty, TomTom, auto, Bolero pickup, Eeco গাড়ি সহ সমস্ত ধরনের প্রাইভেট ও প্যাসেঞ্জার গাড়ির টায়ার ও টিউব। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে সম্পূর্ণ বিনামূল্যে টায়ার ও টিউব খোলা ও ফিটিং করা হয় এবং লিক ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া ধলিয়ায় স্থিত পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন। যোগাযোগ 9436502216 অথবা 9856682717।